গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ ধরে কাজকর্ম করেছি, চাটা খেয়েছি, ঘর ধোয়া ঝেড়েছি, বিছানাপত্র তুলেছি, মানে কাজের হিসাব দিচ্ছি বন্ধুদের সাথে। না না তা নয় বন্ধুরা, সকালে যেরকম কাজ করে সেরকম কাজ করেছি। আর রান্না বান্না আছে, ঘরের কাজকর্ম আছে। ওয়েদারটা দেখুন, একটা জিনিস আমি লক্ষ্য করছি, সকালের দিকে ওয়েদারটা কিন্তু ভালো, মানে ঘুরতে যাওয়ার মতো, ঘোরা হয়, ঘুরে আসি। কিন্তু বিকেলের দুপুরের পর থেকে মেঘের যেন ঘন ঘটা, বলো।
ওয়েদারটাই ভালো।
হ্যাঁ, এই ওয়েদারটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা মানুষকে কাজ করতে সময় দিচ্ছে।
আর বিকেল না দুপুর থেকে যেন মেঘের ঘন ঘটা, বৃষ্টি হোক আর নাই হোক, একদম মেঘ যেন কালো করে আসে।
হুম হুম
কালকেও প্রত্যেকদিন এই জিনিসটা হচ্ছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটা এরকম হলে ভালো। তবে জানি না কতটুকু মানে বৃষ্টি থামবে বা বন্ধ হয়ে যাবে, মানুষকে কাজ করতে দিবে। আশা করি দেখা যাবে না, কি বলো?
হুম। আজকে আজকে তো রোদ্দুর উঠেছে, আকাশ পরিষ্কার মোটামুটি।
তো আকাশে তো পরিষ্কার, আকাশ কিন্তু পরিষ্কার আজকে। হ্যাঁ, আজকে আকাশ পরিষ্কার না?
মেঘ আছে, মেঘ আছে ইতস্তত।
হ্যাঁ, আবার কখন মেঘ চলে আসবে, বর্ষার আকাশ তো, সে বলা যায় না, কি বলো?
হুম হুম।
সঙ্গে থাকুন, বাগানে একটু কাজ করো।
মৌসুমি বায়ু তো সক্রিয় আছে, তার সঙ্গে নিম্নচাপ হচ্ছে।
হ্যাঁ, এখন তো শ্রাবণ মাস, হ্যাঁ, তার সাথে নিম্নচাপগুলো সক্রিয় হয়ে যাচ্ছে, যার জন্য বৃষ্টিটা জোরালো হচ্ছে।
নিম্নচাপ হচ্ছে। না, মেঘ আছে, মেঘ ইতস্তত এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, যখন তখন হবে বৃষ্টি, সব জায়গায় হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবছর।
হুম
ঠিক আছে, সবাই জানেন, এখন এসব কথা বলে কোনো লাভ নাই।
হুম
সঙ্গে থাকুন, কাজকর্ম তো আছে, একটু বাগানে কাজ করব, বাগানে গাছপালাগুলো একটু ছাঁটবো।
হুম।
এটা আমি প্রত্যেকদিনই করে আপনাদের কাছে বলি, কিন্তু বেশি করতে পারি না। কেন বলুন তো, ঘরের ভিতরে কাজ থাকে তো, এখানে বেশি টাইম দিতে গেলে ওখানে দেরি হয়ে যাবে।
হাত পাগুলো কাটতে হবে না গাছপালার?
গাছপালা কর্তামশাই একদম পছন্দ করে না, নাকি বর্ষাকালে না কাটলে না গাছপালা মানে ঝোপঝাপ হয়ে যায় বেশি, আর বড় গাছগুলো লোক কেটে দেয়।
হুম।
কিন্তু আমার যেগুলো পছন্দ করতে সেগুলো আমি না হলে অন্য কেউ কাটলে আমার সব শেষ করে দেবে।
কিন্তু কাটার মেন যন্ত্রটা হারিয়ে গেছে, জাঁতিটা কোথায় ফেলেছে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, আর একটা কী হয়েছে বলুন দেখি না, আমার একটা, আমি জাঁতি দিয়ে কাটি, আমি মানে কাঁচি দিয়ে কাটতে পারি না, আমার জাঁতি হচ্ছে সম্বল।
হুম
সে কবে চন্দননগরের জাঁতি আমার, সেই জাঁতিটা যে আমি বাগানে গাছ কাটতে কাটতে শনিবার দিন বোধ হয়, সেই যে কোথায় রাখলাম তাড়াহুড়া করে জাঁতিটা পাচ্ছি, ওদের জাঁতিটা খোঁজার জন্য রোজ যাচ্ছি একবার করে বাগানে, কোথায় রাখলাম কোথায় রাখলাম, জাঁতি আর পাচ্ছি না।
হুম হুম হুম।
জাঁতি না হলে হবে না।
কোন গাছ, কোন গাছে ঠেসে রেখে দিয়েছে কেটে, ব্যাস।
হ্যাঁ, তাড়াহুড়া করে। হ্যাঁ, আর আমার একটু তাড়াহুড়া কেন বলুন তো, আমি আস্তে আস্তে কাজ পছন্দ করি, আমার টাইমের ব্যাপার, আমি টাইমটা খুব মেনটেন করি যে আমাকে টাইমে এই কাজটা এই করতে হবে, এই কাজটা এই করতে হবে, কেন আমার তো আবার সাঙ বাঁকুড়া চলে আসবে, তাই না?
হুম হুম।
তার জন্য আমাকে টাইমটা মেনটেন করে কাজ করতে হবে। ঠিক আছে, সকালবেলা দেখি জাতি খুঁজি, সে জাতি খোঁজার জিনিস আরও বেশি, জাতিটা খুঁজি। আর আজকে এদিকটা দেখবো, কালকে ওদিকটা দেখেছি, আজকে এদিকটা। বেশি থাকতে পারবো না গো, তোমাকেও বলছি, তুমিও দেখবে,
না, আমি তো দেখি, আমি বাগানে ফুল তোলার সময় দেখি তো।
তুমিও দেখবে। হ্যাঁ, কোথায় রাখলাম জাতিটা আমি?
এত বড় জাতি
সে কোথায় গেল?
কোথায় যায় জাতি?
আমার জাতি কোথায় গেল?
হ্যাঁ,
আমার জাতি কোথায় গেল?
এই জাতি আমার এই গোলাপ গাছের ডাল, জবা গাছের ডাল, সব গাছের ডাল আমি কেটে কেটে সাইজ করে করে লাগাই।
হুম হুম দেখো, খুঁজে দেখো যদি পাও।
কিন্তু এই তুমিও খুঁজবে কিন্তু, বুঝলে?
ঠিক আছে, হ্যাঁ আমিও দেখবো। হ্যাঁ ফুটেছে দেখুন। ওদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। এই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে ফুটেছে। আর ওইখানে এই যে ছোট ছোট ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, ওরাও ফুটেছে পরপর উঁকি মারছে। ওই দূরে উপরের দিকেও হয়েছে, ওই যে এক ঝোঁকা, বিভিন্ন ডালে ডালে হচ্ছে এগুলা, ভালোই লাগে দেখতে। দিকেও হয়েছে, যে ঝুলছে ওই দূরে, ওখানেও ঝুলছে, ওই যে এই উপরের দিকে এইখানেও এক ঝোঁকা হয়েছে, পরপর হচ্ছে। ওই দূরের ডালে ওইটাতেও হয়েছে, ওই ঝুলছে, বিভিন্ন ডালে ডালে হচ্ছে। ছিন্নমস্তাগুলো দেখুন। সকালে পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল কাতলার কালিয়া। আজকে মাছের কি করবে?
কালিয়া করবো বুঝলে, কত মাছটা বেশ ভালো টাটকা মাছ নিয়ে এসছে।
আচ্ছা,
হ্যাঁ, কাতলা মাছ, মাছের কালিয়া করবো বুঝলে।
কাতলা মাছ। আচ্ছা ঠিক আছে।
হুম হুম
কড়াই তেল দিয়ে দিয়েছে, তেল উঠে গেছে মাছ।
ধোঁয়া উঠে গেছে। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, পেটে দিচ্ছি না বুঝলে, টাকাই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা কিন্তু রাত্রেবেলায় মাছ খাইনি, তাই তো?
হুম,
যার জন্য আমরা রাত্রেবেলা দিই।
ভাজা হোক।
হুম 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 এবারে তুলে নেবো।
হ্যাঁ, বেশ ব্রাউন করে ভেজেছে।
হুম হুম এবারে তুলে নেবো, তুলে নিচ্ছি।
হুম,
গোটা জিরে দিচ্ছি,
আচ্ছা।
দিচ্ছি। আর এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি। বাবা ভালো ইয়ে হয়ে গেছে, মুখটা ফাটিয়ে দিই, নাহলে টেস্ট হবে না। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। তো ভাজবো সুন্দর করে, আগে ভাজবো, ব্রাউন করে ভেজে নিলাম। হ্যাঁ, এবারে হলুদ দেবো, হলুদ দিলাম। আছে মানে শিলে বাটা, এটা টমেটো আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, জিরে আছে, সব বাটা। একটু জল দিই, একটু জল দিয়ে দিলাম, নাহলে লেগে যাবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম অল্প করে। সুন্দরভাবে কষিয়ে নিলাম। হ্যাঁ,
হুম,
আচ্ছা লবণ তো দিইনি, না আসল লবণ দিয়ে দিলাম।
না,
মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
আচ্ছা,
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মাছগুলো দিয়ে দিচ্ছ। আচ্ছা।
মাছের কালিয়া, রুই মাছের কালিয়া, তাই তো?
হুম হুম, রুই নয়, কাতলা, কাতলা মাছের কালিয়া।
ও ভুল হয়ে যাচ্ছে, কালিয়া আমার রুই আর কাতলা গোলমাল হয়ে যায়।
হুম, এটা টাটকা কাতলা পেয়েছিলাম।
মাছটা খেলেই হবে টাটকা, ওই জন্যই তো ভাবলাম একটু কালিয়া করি। এবার একটু বাড়ির তৈরি গরম মশলা দিয়ে দিলাম, মানে হাতে গুঁড়ো করা মেশিনে আর কি, মিক্সিতে। আমরা বাড়ির তৈরি করাটা বেশি ব্যবহার করি বলো।
হুম হুম,
মাছগুলোকে উল্টিয়ে দিলাম, মানে এর সাথে যেন মজে আর কি।
আচ্ছা,
একটু চাপা দিয়ে দেবো, তাহলে মজে যাবে।
তাহলে মাছের কালিয়া কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের কালিয়া কমপ্লিট।
আজকে বাজারে ভালো দেশি কাতলা মাছ পেয়েছিলাম।
হ্যাঁ
কাতলা মাছটা দেখে তুমি বললে না খুব লোভ লাগছে, কি করব, ঝোল করব না কালিয়া করব?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম ভেবেছিলাম ঝোল করবো, তারপর মাছটা দেখে আমি মনে করলাম না না, কালিয়ার পক্ষে এই মাছটা বেশ ভালো।
আমি বললাম কালিয়া কর,
এবার খেয়ে বলো কেমন হয়েছে মাছের কালিয়া।
দেশি কাতলা মাছের কালিয়া।
হুম, কাতলা মাছের কালিয়া। একটা মাছের মুড়ো কর্তামশাইকে ভেজে দিয়েছি, মুড়ো খেতে খুব ভালোবাসে তো, মুড়ো ভেজে খেয়ে মানে দিয়েছি, মুড়ো খেতে খুব ভালোবাসে, মুড়ো আর নেজা।
এ ক্লাস, এ ক্লাস। এই যে কাতলা মাছের মুড়ো,
হ্যাঁ, আমার তো নেজা ভালোই লাগে না, মুড়ো আর নেজা খেতে খুব ভালোবাসে।
এটা আমার খুব প্রিয়।
কেমন হয়েছে গো টেস্ট?
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে। সব ঠিকঠাক হয়েছে তো?
একদম পরিমাণ মতো সব পড়েছে,
সব ঠিকঠাক। হ্যাঁ, মাছের কালিয়াতে যা যা লাগে আর কি।
টেস্টও ভালো হয়েছে।
হুম
একটু এক চামচ ভাত বেশি যেন খাবো, এই দেখুন এত ভাত।
হুম, ঠিক আছে, খাও না তুমি, রান্না তো করেছি, অসুবিধা কিছু নেই।
হুম
সব কিছু মাছের কালিয়া অনেকদিন করা হয়নি, মাছের ঝোল ঝাল এসবই হয়।
হুম।
আজকে আর মাছটা দেখে না, মাছের কালিয়াই করবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।